হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আর আমার নাম কৌশিক দত্ত আর আপনারা দেখছেন Kd Vlogs। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কিরীটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। তো আপনারা হয়তো অনেকেই কিরীটেশ্বরী মন্দিরের নাম শুনে থাকবেন, যেটি 51 পীঠের এক পীঠ। তো মন্দির সম্বন্ধে আমি বলবো হিস্ট্রি কী আছে, যতটুকু আমি জানতে পেরেছি উইকিপিডিয়া থেকে। তো তার আগে আমি বলি, আমি এখন এসেছি আমার গ্রামে, আমার ভিলেজে বলতে পারেন। তো সেটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি। তো আমি আর আমার ভাই, মানে আমার কাজিন ব্রাদার, আমরা দুজনেই এখন কিরীটেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে চলেছি। এখন বাজে সকাল 7:10। আর চলুন তাহলে আমার সাথে আমার ভিলেজ দেখতে দেখতে, এটা অ্যাকচুয়ালি আমরা ভিলেজ ক্রস করে আমরা একটু এগিয়ে গেছি। তো দুদিকে দেখতে পাচ্ছেন যে ঘন সবুজ ক্ষেত, তার মধ্যে দিয়ে আমরা চলেছি দুই ভাই। তো বন্ধুরা, আমি মন্দিরটির ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো এই মন্দিরটি 1000 বছরের পুরনো পুরনো মন্দির। এটা হিন্দু পুরাণ এটা যে বিশেষত্বটা হলো, এটি 51 পীঠের এক পীঠ।
হালাতি।
আর এই মন্দিরটি 1905 সালে পুরোপুরি মানে 90% ছিল, বাকি ধ্বংস হয়ে গেছিল। তারপরে রাজা 19 শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ পুনরায় এই মন্দিরটিকে স্থাপন করেন এবং পূজা অর্চনা শুরু করেন। তো জনশ্রুতিতে প্রচারিত আছে যে এই মন্দিরটি নাকি মহিষমর্দিনী নামে অভিহিত করে ওরা। তাহলে বন্ধুরা, আমরা এখন মোটামুটি পৌঁছে গেছি। এই আমরা দেখতে পাবেন, এই সামনে দেখতে পাচ্ছেন এটি মায়ের মন্দির। তো আমরা এখন পুজো দেব। পুজো দেওয়ার পর আবার আপনাদেরকে পুরো মন্দিরটি একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর যে পুরোনো মন্দিরটা আছে ওটাও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা প্রাচীন মন্দির। তো আমরা এখন মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি। এখানেই আমরা এখন পুজো দেব। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটি মায়ের আসল মূর্তি।
আমরা এখন মন্দিরের ব্যাক সাইডে আছি। আপনারা এখান দিয়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিব মন্দির। আর এই যে প্রাঙ্গণটা দেখছেন, এখানে আপনার যখন শীতকালের দিকে এখানে বড় মেলা বসে। ডিসেম্বর মাসের দিকে এই যে মন্দির লাগোয়া অনেক জমিতে সবাই দূর দূর থেকে পিকনিক করতে আসে। তো এখন আপনারা দেখছেন পুরোটাই ফাঁকা ফাঁকা, কারণ এখন কোভিড সিচুয়েশন চলছে, প্লাস এই সময়ে সবাই কেউ এখনো আসেনি। বাট ডিসেম্বর মাসের দিকে এই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি যেই মাঠগুলো, এখানে সব পিকনিক করতে আসে।
হ্যাঁ,
তো শনি আর মঙ্গলবার এই মায়ের পুজোর জন্য প্রচণ্ড ভিড় হয়। তো আমরা আজকে শনিবারই এসেছি মায়ের পুজো দেওয়ার জন্য। এদিকটা একবার দেখে নেওয়া যাক।
তুলে নে, এটা তুলে নে।
এখানে মায়ের কিরীট পড়েছিল, মুকুট সমেত কপাল।
আচ্ছা
এইটা আদি মন্দির মায়ের। আর ওই পাশেরটা হচ্ছে নাটোরের রানী ভবানীর পঞ্চমন্ডির আসন।
আচ্ছা আচ্ছা,
রামকৃষ্ণ রায় ওখানে সিদ্ধি লাভ করতেছিল, ওখানেও সিদ্ধি লাভ করতে হয়নি, সিদ্ধি লাভ করেছে নাটোরে, বাংলাদেশ। এটাই হচ্ছে মায়ের কিরীট, মুকুট সমেত কপাল,
মুকুট, সেই জন্য কিরীটেশ্বরী।
কিরীটেশ্বরী।
আচ্ছা, মায়ের এইটা আসল না ওই এইটা?
এইটা ওটা পঞ্চমন্ডির আসন, সাধনার পীঠ ওটা।
আচ্ছা, আর এইটা এখানেই মা উঠেছিল।
এটাই মায়ের কিরীট। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে মায়ের মুকুট, কিরীট সহ মায়ের মুকুট।
আচ্ছা, মা কি এই পুকুর থেকেই উঠেছিল? আচ্ছা,
এটা অমাবস্যার দিন সকাল 10:30টায় যে যা কাপড় আনে মাকে স্নান করিয়ে কাপড় চেঞ্জ করানো হয়।
হুম, আচ্ছা,
আর দুর্গা পুজো অষ্টমীর দিন, সামনে কালী পুজো অমাবস্যা আসছে আবার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ফোন নাম্বারটা নিয়ে যেতে পারো,
হ্যাঁ, ফোন নাম্বারটা
নিয়ে যেতে পারো ওটা।
ঠিক আছে। তো কিরীটেশ্বরীর সম্বন্ধে তো আপনারা শুনলেন পুরোহিত মশাই কি বলছেন। তো এটা একটা পুরনো মন্দির, এই যে দেখুন।
এই মন্দিরটা এখন এখানে কোনো ইয়ে হয় না, পুজো হয় না। তবে একটা সময় ছিল এখানে পুজো টুজো হতো, এখন প্রায় ভগ্ন দশা দেখতে পাচ্ছেন চারিদিকে এরকম। সো আমরা এখন যাচ্ছি ডাহাপাড়া, যেটা জগৎবন্ধুর ধাম। অলরেডি আমরা এখানে পুজো আমাদের কমপ্লিট, হ্যাঁ, আর কিছু ফটোগ্রাফি করলাম, সেগুলো দেখতে পারবেন আপনারা সবাই। বয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটিকে একটু গ্রোথ করতে সাহায্য করবেন।